সবেমাত্র আমরা উচ্চ মাধ্যমিক বাংলা ক্লাসটা শেষ করলাম। এবার আমরা আজকে ক্লাসে আমরা এসেছি পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির পঞ্চম সেমিস্টার বাংলা মাইনর ক্লাস আজকে করব। আর আজকের ক্লাসে আমরা আলোচনা করব, পূর্বে ক্লাস আলোচনা করেছিলাম নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়, আর আজকে আমরা ক্লাসটা করব মাইকেল মধুসূদন দত্ত। তিনি নাট্যকারও বটে, আবার কবিও বটে। এই মাইকেল মধুসূদন দত্ত যে কবিতাটা আমরা আজকে আলোচনা করব, তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। ফিফথ সেমিস্টার বাংলা মাইনর এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় এবছর আসবেই, আমরা তোমাকে বলে রাখলাম। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো বঙ্গভাষা কবিতা। এই বঙ্গভাষা কবিতার মধ্যে দিয়ে কবির যে ভাবানুভূতি প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। অর্থাৎ কবি মনের যে নতুন উপলব্ধি সেটি নিজের ভাষায় লেখো। এটাই তোমাদের মূল প্রশ্ন। আর এই প্রশ্নকে সামনে রেখে আমরা শেষের কবিতা পাঠকেন্দ্রে আমরা আলোচনা করছি এবং সেটি শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে গোটা পৃথিবীতে আমরা তুলে ধরতে চাই। তাই প্রথমে বলি, হে বঙ্গ ভাণ্ডারে তবে বিবিধ রতন, তা সবে অবধামি অবহেলা করি, পরধনে মত্ত আমি করিনু ভ্রমণ। বঙ্গভাষা কবিতার এই পংক্তিটিকে সামনে রেখে আমরা আজকের ক্লাসটি আলোচনা করব। তো আলোচনা শুরুতে বলে রাখি, কবি মধুসূদন দত্তের একটি অন্যতম উল্লেখযোগ্য কবিতা বঙ্গভাষা, যে কবিতার মধ্যে দিয়ে কবির আত্ম অনুশোচনা, নতুন ভাবের উপলব্ধি, শ্রদ্ধা, ভালোবাসা বাংলা ভাষার প্রতি প্রকাশ পেয়েছে। আর সেখানে আমরা দেখছি একদিকে অনুরাগ, অপরদিকে শ্রদ্ধা এবং আবেগপূর্ণ আত্ম উপলব্ধি এই বঙ্গভাষা কবিতার মধ্যে দিয়ে কবি আমাদের সামনে তুলে ধরেছেন। কি সাংঘাতিক ব্যাপার, একটা সময় যে ভাষাকে অবজ্ঞা করে তিনি বিদেশে চলে গেলেন, আর বিদেশ থেকে তিনি ফিরে এসে তিনি বলছেন বঙ্গভাষা আমার মাতৃভাষা, যে ভাষার মধ্যে দিয়ে আমি আমার মনের ভাব, মনের সৌন্দর্য, মনের যে ভালোবাসা সেটা তুলে ধরতে সক্ষম। অর্থাৎ তিনি পরধনে মত্ত করে আর ভ্রমণ করতে তিনি চান না। এখন তিনি ব্যাক টু প্যাভিলিয়নে এসে, বাংলায় এসে তিনি প্রথম লিখলেন বঙ্গভাষা কবিতাখানি।
কেন লিখলেন? এখানে এসে, এই পর্বে এসে, বিদেশ ভ্রমণে এসে, ভ্রমণ থেকে এসে তিনি বলছেন, আমার মাতৃভাষা হলো সেই ভাষা যে ভাষা পৃথিবীর অন্যান্য যে কোনো ভাষার থেকেও অতি শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ, যে গুরুত্বপূর্ণ ভাষার মধ্যে দিয়ে আপন মনের মাধুরী মিশিয়ে নিজের ভাব সৌন্দর্য প্রকাশ করা যায়। আর সেখানে আমরা দেখি এই বঙ্গভাষা কবিতার মধ্যে দিয়ে কবির আবেগ, ভালোবাসা, প্রেম, গভীর শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। সাংঘাতিক ব্যাপার। তিনি চলে গেলেন বাইরের দেশে, সুদূর ইংল্যান্ডে। আর ইংল্যান্ডে গিয়ে প্রথম লিখলেন রাসমোহন ওয়াইফ, যে লেখা বাংলার কোনো মানুষ গ্রহণ করেনি। আর কোনো সাহিত্যিক যদি কোনো বই প্রকাশ করেন, সেই প্রকাশিত সেই বই যদি পাঠক যদি হৃদয়ে পড়ে না তুলে নেয়, তাহলে সেই সাহিত্যিকের জীবন কিন্তু সার্থক হতে পারে না। এটা অনুভব করেছিলেন আমাদের মাইকেল মধুসূদন দত্ত। তাই তিনি ফিরে এসে এই বঙ্গভাষাকে তিনি পূজা অর্চনা করে তার সাহিত্য জীবন শুরু করলেন। আসলে এই বাংলা ভাষার মহিমা প্রতিষ্ঠা করার জন্যেই মাইকেল মধুসূদন তার আত্মনিবেদন করলেন। আর আত্মনিবেদন করার পাশাপাশি তিনি জীবনে যে চরম ভুল করেছেন, সেই ভুলটা কিন্তু তিনি স্বীকার করতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করলেন না। তাই এই বাঙালি জাতিকে এখন খুবই প্রাসঙ্গিক, এই বাঙালি জাতিকে বাংলা ভাষার যে মাধুর্য আছে তা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে দায়বদ্ধতা কবির মনের মধ্যে ছিল, সেই দায়বদ্ধতা কিন্তু প্রকাশ পেয়েছে বঙ্গভাষা কবিতার মধ্য দিয়ে। আসলে এই বঙ্গভাষা কবিতার মূল সুর হল মাতৃভাষার প্রতি অনুরাগ। যে অনুরাগে তিনি এই মাতৃভাষাকে জন্মদাত্রী মাতারূপে তিনি দেখেছেন। আর এই ভাষার মাধুর্য, এই অর্থাৎ এই ভাষার মধ্যে দিয়ে আমাদের মনের যে মাধুরী, যে মাধুর্য, যে সৌন্দর্য, তা সব কিছু গভীরভাবে প্রকাশ করা যায়। আসলে মাতৃভাষার প্রতি যে তার অশেষ ভালোবাসা, শ্রদ্ধা, এই বঙ্গভাষা কবিতার মধ্যে দিয়ে তিনি সেটা প্রকাশ করেছেন, ব্যক্ত করেছেন। তাই অতঃপর আমরা দেখি জীবনের একটা বিশেষ পর্বে এসে মাইকেল মধুসূদন দত্ত স্বীকার করেছেন নিজের এককালে জীবনে ভুল করা সিদ্ধান্ত। বটেই তো, এটাই মাইকেল মধুসূদন জীবনের একটা ভুল সিদ্ধান্ত ছিল। আর সেই ভুল সিদ্ধান্ত থেকে তিনি সরে এসে নতুন পথে তিনি যাত্রী হলেন, যেখানে জীবনের শুরুতে, যেটা প্রথমে বলছিলাম আমরা, জীবনের শুরুতে নিজের অহংকার প্রকাশ করার জন্যে তিনি ভেবেছিলেন বাংলা ভাষায় সাহিত্য সৃষ্টি করে বাংলার বুকে, পৃথিবীর বুকে নিজেকে স্থাপন করা, প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই এই অবজ্ঞা থেকে, এই অবজ্ঞা যখন তার মনের মধ্যে জন্মগ্রহণ করল, সেই অবজ্ঞা থেকে তিনি ছুটে গেলেন সুদূর ইংল্যান্ডে। তিনি সেদিন ভেবেছিলেন যে ইংরেজি ভাষার সাহিত্য রচনা করে পৃথিবীকে মুগ্ধ করে দেবেন, ধন্য করে দেবেন। কিন্তু কবি জীবনের এই যে সিদ্ধান্ত, সেটা ভুল প্রমাণিত হয়েছে। আর কবি স্বয়ং সেটা তিনি বুঝতে পেরেছেন যে ইংরেজি ভাষার মধ্য দিয়ে সাহিত্য রচনা করে নিজেকে আর যাই হোক বাংলার বুকে প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। আসলে মাতৃভাষাকে অবজ্ঞা করা মানেই হলো নিজের জীবনের যে প্রথিত শিকড়, সেই শিকড়কে কিন্তু অবজ্ঞা করা, অস্বীকার করা। তাই আমাদের এই বঙ্গভাষায় কবিতায় ব্যক্ত হয়েছে কবি জীবনের আত্ম অনুশোচনা। আর সেই আত্ম অনুশোচনার পাশাপাশি আরও যে বিষয়টি প্রকাশ হয়েছে প্রবলভাবে, সেটি হলো শক্তি এবং প্রকাশ ক্ষমতা। শক্তি এবং প্রকাশ ক্ষমতা, যেখানে বাংলা ভাষা যে কোনো ভাষার থেকে, পৃথিবীর যে কোনো ভাষার থেকে অনেক উন্নত, প্রাঞ্জল, সাবলীল ভাষা। শুধু তাই নয়, এখানে একটি তথ্য বলে রাখা ভালো, পৃথিবীতে অনেক ভাষা তো আছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে কঠিন ভাষা হলো আমাদের এই মাতৃভাষা, অর্থাৎ বাংলা ভাষা, বঙ্গভাষা। কবি শেষ জীবনে এসে তার আত্ম অনুশোচনার মধ্যে দিয়ে তিনি বললেন যে এই বাংলা ভাষা হলো শক্তিশালী ভাষা, যার প্রকাশ ক্ষমতা অধিক থেকে অধিকতর। আর এই ভাষার মধ্যে দিয়ে আমাদের জীবনে, আমাদের পরিবেশের, কবি মনের যাবতীয় কিন্তু তথ্য প্রকাশ করতে সক্ষম, প্রকাশ করা যায় সাবলীলভাবে, যা মানুষ অনায়াসে ভাবনা চিন্তাহীনভাবে গ্রহণ করতে পারে।
আসলে কি জানেন তো, যখন আমাদের শক্তি থাকে, যখন আমাদের রক্ত গাঢ় থাকে, তখন আমরা এই রকম নানান বিষয়কে অবজ্ঞা করে থাকি। কিন্তু জীবনে একটা বিশেষ পর্বে এসে আমরা তখন সেই নস্টালজিয়া যেটাকে আমরা বলছি, সেটাকে আমরা রোমান্থন করি। রোমন্থন যখন করি না, তখন আমাদের বুঝতে পারি যে সে সিদ্ধান্তটি ভুল ছিল। আর কবি জীবনেও সেটা কিন্তু দেখা দিয়েছে। তাই কবি আজকে বলছেন, এই বাংলা ভাষাকে যারা অবজ্ঞা করে, এই বাংলা ভাষাকে যারা হীনভাবে দেখে, এই বাংলা ভাষাকে যারা অক্ষম বলে মনে করে, তাদের বিরুদ্ধে আজ সেই কবি তীব্র প্রতিবাদ করছেন। যে কবি একদিন অবজ্ঞা করেছিল, সেই কবি আজ যারা অবজ্ঞা করছে তাদের বিরুদ্ধে তিনি প্রতিবাদে প্রতিবাদ করছেন, রুখে দাঁড়িয়েছেন। রাখিয়ে তিনি সেখানে যে বার্তা দিতে চেয়েছেন সেটি হলো মাতৃভাষা রক্ষা করা, অর্থাৎ মাতৃভাষার মর্যাদা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য। কি সাংঘাতিক ব্যাপার! যে একদম তুচ্ছ ভেবেছে, হীন ভেবেছে, অবজ্ঞা করেছে, তিনি আজ বলছেন এই মাতৃভাষার মর্যাদা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব বা কর্তব্য। কেন? এই মাতৃভাষাকে অবজ্ঞা করলে বা অসম্মান করলে এই বাঙালি জাতির অস্তিত্ব বিপন্ন হবেই হবে। এটাই কবি মনের আত্ম অনুশোচনা, আত্ম উপলব্ধি, নতুন উপলব্ধি। তাই আমরা আজকে ক্লাসটি শেষ করব যে কথাটি বলে, মাইকেল মধুসূদন দত্ত ভবিষ্যৎ প্রজন্মের কাছে তিনি এই বার্তা তুলে ধরেছেন, যে কোনো মূল্যে আমাদের মাতৃভাষা এই বাংলা ভাষাকে রক্ষা করতেই হবে। কারণ বাংলা ভাষার মর্যাদা রক্ষা করা এবং উন্নতির আহ্বানের সাথে সাথে যে বাংলা ভাষার প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, গৌরব, মমতা আছে, সেটাকে সর্বাগ্রে তুলে ধরার দায়িত্ব আমাদের, অর্থাৎ বাঙালিদের, মানুষের, ভারতবাসীর। আর সেই বাংলা ভাষাকে সর্বাগ্রে তুলে ধরার জন্য কবি বঙ্গভাষা কবিতার মধ্যে দিয়ে সেই আহ্বান জানিয়েছেন। আর পাশাপাশি তিনি এই বাংলা ভাষাকে অবজ্ঞা করার জন্য যে ভুল তিনি করেছিলেন, জীবনে চরম সিদ্ধান্ত নিয়েছিলেন, তা আজ তিনি সেটা ঘৃণা ভরে নিজেকে চিহ্নিত করেছেন, যার ফলে এই বঙ্গভাষা বিদেশ থেকে এসে এই বঙ্গভাষা কবিতার মধ্যে দিয়ে যেমন নিজের আত্মোপলব্ধি, নতুন জীবনের উপলব্ধি, অনুশোচনা যেমন প্রকাশ করেছেন, ঠিক তেমনিভাবে এই বাংলা ভাষার মর্যাদা রক্ষা করার বা শ্রদ্ধা প্রদর্শন করার জন্য বাঙালি জাতিকে আহ্বান করেছেন মাইকেল মধুসূদন দত্ত। তাই এই কবিতার মধ্যে দিয়ে যেমন একদিকে মাতৃভাষাকে রক্ষা করার যে ঘোষণা এবং অপরদিকে জাতির প্রতি যে ভাষার যে মর্যাদা রক্ষা করার যে আহ্বান, এই দুটো বিষয় কিন্তু সমান তালে সমভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কবি আহ্বান জানিয়েছেন। আর এটাই আমাদের বঙ্গভাষা কবিতার মধ্যে দিয়ে মাইকেল মধুসূদনের জীবনের যে নতুন আত্মোপলব্ধি, আত্ম অনুশোচনা প্রকাশ পেয়েছে, সেটাই আমরা আজ ক্লাসে শেষের কবিতা পাঠকেন্দ্রের মধ্যে দিয়ে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আমরা তুলে ধরলাম। আশা করছি তোমাদের কাজে লাগবে। তবে আবার যাওয়ার আগে বলে দিই, এই বঙ্গভাষা কবিতাটা কিন্তু এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পঞ্চম semester Bangla minor West Bengal State University সিলেবাসের অন্তর্গত ন্যাশনাল জাতীয় ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবেই আসবে। আর পরীক্ষায় আসলে সবচেয়ে বড় খুশি আমরা, অর্থাৎ শেষের কবিতা গোটা পরিবার হবে। ধন্যবাদ, সকলে ভালো থেকো, নমস্কার।